আমরা যারা পড়াশোনা করে ডিগ্রি নিয়ে জ্ঞানী হয়েছি, জ্ঞানী ভাবি নিজেদেরকে, তাদের জন্য একটা কথা বলি। জ্ঞান কি আসলে বইতে থাকে? বইতে তো কেউ না কেউ লিখেছে, তাহলে যে লিখেছে তার ভেতরে জ্ঞানটা কোত্থেকে আসলো? আসলে বই হচ্ছে একটা মাধ্যম, কেউ না কেউ জ্ঞান সে বইয়ের মধ্যে লিখে আপনার জন্য সহজ করে দিয়েছে যে আপনি পড়বেন, রেডিমেড কিছু জ্ঞান অর্জন করবেন। কিন্তু জ্ঞান মূলত এই মহাজগতের মধ্যেই জ্ঞান ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, অর্থাৎ আল্লাহর নিদর্শন। আল্লাহ সকল কিছু সৃষ্টি করেছেন নিদর্শন স্বরূপ এবং কোনো কিছুই অনর্থক সৃষ্টি করেননি। তো যা কিছু আমরা দেখি সব কিছুই নিদর্শন। এই নিদর্শন দেখে আপনি যে বুঝবেন, চিন্তা করবেন, ভাববেন এবং তার থেকে উদ্ভাবন করবেন, সেটাই হচ্ছে জ্ঞান, প্রকৃত জ্ঞান। আর বইতে যেটা থাকে সেটা ওই জ্ঞানের কিছু সারমর্ম, কিছু সার সংক্ষেপ কেউ না কেউ চিন্তা ভাবনা করে একটু গুছায় তুলে ধরেছে। তো আপনি রেডিমেড সেটা পাচ্ছেন। আর সেই জ্ঞান অর্জন করে বা সেই বই পড়ে ডিগ্রি নিয়ে এত অহংকার, অথচ প্রকৃতিতে কত অসংখ্য জ্ঞান ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আপনি দেখেন শুধু পাখির দিকে তাকিয়ে, এক এক পাখি এক এক ধরনের বাসা বানায় এবং এমন বাসা বানায়, কেউ মাটি দিয়ে বানাচ্ছে, কেউ খড়কুটো দিয়ে বানাচ্ছে, কেউ খড়কুটো এবং মাটি একসাথে মিশিয়ে বানাচ্ছে, কেউ হচ্ছে মুখের লালা দিয়ে ঘর বানাচ্ছে, মানে কেউ হচ্ছে গাছের থেকে আঠা নিয়ে এসে সে আঠা দিয়ে ঘর বানাচ্ছে। এবং এত নিখুঁতভাবে ঘরগুলো বানাচ্ছে যে তার মধ্যে বৃষ্টি ঢুকবে না, বাতাস ঢুকবে না, কোনো বড় পোকা ঢুকতে পারবে না, সাপ ঢুকতে পারবে না, ইত্যাদি ইত্যাদি। কত নিখুঁতভাবে এরা বাসাগুলো তৈরি করে। এগুলো নিদর্শন নয়? অবশ্যই নিদর্শন। বিভিন্ন পশুর মধ্যে দেখেন কত ধরনের পশু, কত ধরনের আচরণ এবং কত ধরনের বাসা তারা তৈরি করে নিজেরা, এবং মানুষের মধ্যেও অনেক। তো মানুষ এই সব কিছু তো অর্জন করেছে এই প্রকৃতি থেকে দেখেই। বিজ্ঞানীরা এই যে গ্রহ নক্ষত্র নিয়ে এত গবেষণা করছে, তারপরে এই আধুনিক প্রযুক্তি নিয়ে এত গবেষণা করছে এবং নিত্য নতুন বিষয় উদ্ভাবন করছে, কিভাবে করছে? বই পড়ে। হ্যাঁ, বই পড়ে কিছু অর্জন করছে, কিন্তু বইতে যা লিখেছে তা তো তারা তার আগের মানুষজন গবেষণা করে বের করেছে। আপনি নিউটনের থিওরি পড়েন, নিউটনের থিওরি নিউটন কোত্থেকে পেয়েছে, কোন বই পড়ে পেয়েছে? আইনস্টাইনের থিওরি পড়েন, আইনস্টাইন কোন বই পড়ে পেয়েছে? সুতরাং তারা এগুলো প্রকৃতি থেকে উদ্ভাবন করেছে।
প্রকৃতিটাই হচ্ছে জ্ঞান। আর এই কারণেই বলে হচ্ছে আল্লাহ প্রথম কোরআনের আয়াত শুরুই করেছেন পড়ো দিয়ে, ইকরা বিসমি রব্বিকাল্লাজি, তোমার প্রভুর নামে পড়ো যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তো এই পড়াটা শুধু পুঁথিগত অক্ষর পড়া নয়, পড়াটা হচ্ছে আপনি কোনো কিছু নিয়ে চিন্তা করছেন, ভাবছেন এবং বুঝতে পারছেন, সেই বোঝাটাই হচ্ছে পড়া। রিডিং পড়াটা পড়া নয়, বোঝাটাই পড়া। সেই পড়াটা আপনি কিভাবে পড়ছেন? কোনো বই পড়ে পড়ছেন, প্রকৃতি থেকে দেখে পড়ছেন, শুনে পড়ছেন, অনুভব করে পড়ছেন, এই সব কিছুই অনুভব করা, ধারণ করা এবং হৃদয়ঙ্গম করাটাই হচ্ছে পড়া। যদি আমরা সেই পড়া অর্থটা হৃদয়ঙ্গম করতে পারি, তাহলেই আমরা প্রকৃতির নিদর্শন বুঝতে পারব। আর সেই নিদর্শনের আরবি নাম হচ্ছে আয়াত, যেটা আল্লাহ কোরআনে আয়াত হিসেবে বর্ণনা করেছেন এবং বলেছেন এই মহাজগতের কোনো কিছুই কোরআনের বাইরে নয়, আয়াতের বাইরে নয়, নিদর্শনের বাইরে নয়, সব কিছুই নিদর্শন, সব কিছুই আয়াত, যদি আমরা বুঝতে পারি। ধন্যবাদ।